আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে শেয়ার করব গাব ভর্তা। এই যে বরিশাল অঞ্চলের গাব, এগুলো কিন্তু আমরা ভর্তা করেও খাই। গাব ভর্তা আর সাথে আছে যে গুঁড়া মাছ দিয়ে পাতুরি। আজকে আপনারা দেখতে থাকুন।
যদি আমরা ভর্তা খাবো।
খবর আছে, এটা আমার।
ঝোল লাগাকে হইসা আস্তে আব্বু গুতো খায় না। গাপ্পার বখিসা জোর লাগাকে হইসা গাপ্পার বখিসা। কই গাপ?
এদিকে আসো, এদিকে আসো।
যে যে আর কই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওই ডালের সাথে লাগাই নেয় না।
আস্তে পার ভাইমার ভাইমার দাও আব্বু, তুই পরে পার পিঠে করে দেখ।
দে না। আচ্ছা আমিও ধরি, তুমিও ধরো, দাঁড়াও।
হাতার ধরো ধরো,
দাঁড়াও।
এবার দাও, এবার টান দাও।
না না না,
তুমি পাইরেই ছাড়বা, তুমি কিভাবে পারবা?
নিচ থেকে ধরো লাঠি, এই জায়গা দিয়ে ধরো, ওদিকে যাও, ওদিকে যাও।
ওদের টান দাও।
এই এই তো সুলাইমান করতে দাও। আচ্ছা এদিক দিয়ে নাও, এদিক দিয়ে নাও, নাও,
দেখছো আমি কত সুন্দর পারি।
হুম
আমারে দিলে আমারে এখন দাও নাই, দেখছো?
হয়েছে। আর একটা বার লইবেন, আর দুইটা বারে লই না।
না আমি পারি।
না না।
গস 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 সেলতে হয়। এম ওইটা সবুজ দেখলাম কে, ওইটা কোন গাছের? আলাদা গাছ।
কাঁচা কাঁচা।
মাঝখানটা কাটি দিয়ে কি অবস্থা। গাব ভর্তা হবে, এই গাবের আডিও খাওয়া যায়। এই যে শক্ত হয়ে গেছে। ও তালের আডির লগে গাবের আডি শক্ত হয়, বুঝছেন মা? তাল যে কয়দিন নরম থাকে গাব হয়ে কয়দিন, এখন বুঝি একটা তালের আডি না নাই যে এটা খাওয়া যায়, এটা নরম থাকলে শক্ত হয়ে গেছে তালের বিচির মতো, খাইতেও লাগে তালের বিচির মতো। এই যেগুলো সব মাংস, তালও যেমন দুই ভাবে খাওয়া যায়, গাব এমন। এই যে কি সুন্দর বিচিগুলো শক্ত হয়ে গেছে। খাস না একদিন ভাই মা? খাইছোস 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 বিচি?
হুম, খাইছিলাম।
এগুলো সিদ্ধ কইরা বাইরা শুকনো মরিচ দিয়া পরে ভর্তা হয়ে যায়।
এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুন এগুলো আছে। চিংড়ি মাছ হালকা লবণ দিয়ে মাখাই পর ভেজে নিছি। আর এখানে শুকনো মরিচ আর কি এই যে গাব সিদ্ধ। এখন এগুলো বাটলেই হয়ে যাবে গাব ভর্তা।
ফিরে দাও,
কি দিমু?
ফিরে দাও, এটার উপরে বসো তুমি।
মার খাইও না, ভাত খাওয়াই দিব।
এই তো চোর আছি না।
এমনি চড়বা, ফিরি ছাড়াই।
হ্যাঁ,
করবা এখন কাদা লাগবে, একা পারবা না, একা পারবা না।
আচ্ছা বিকালে চড়বা।
ভালো না,
ওদিক দিয়ে ঘুরে আসো যাও,
কিছুই কথা দেন আমার, শুধু বন্দি করে রাখ।
একটু অফ রাখ। সেই স্বাদ, অনেক মজা হয়। চিংড়ি মাছ দিলে নারিকেলের মতো লাগে, নারিকেল ভর্তার মতো। না খাইলে বোঝা যাবে না। কি ভাই মা?
হুম।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়া পটলের ছোলা ভর্তা, সেই স্বাদ। এটা হলুদ
হ্যাঁ, হলুদ।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিছি। যত খুশি এটা মশলা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আরে লাল লাল মশলা এত দেয়
হ্যাঁ লাল মশলা তো দেয়। আর তারপরে এটা হইছে হলুদ, মরিচ, লবণ ও আর তেল দিতে হবে, তেল।
হলুদ। ওয়াও, তেল। ও তেল তেল তেল। আরে এতখানি তেল দেওয়া লাগলো তোমার।
নারকেল বাটা, নারকেল দিয়া রেডি হয়েছে গুঁড়া মাছ। হ্যাঁ তোমার পুঁটি মাছটা এটা না তোমার বাইজে দিব, তারা এটা রাইখা দিই আলাদা। এটা আর এই বাড়া মাছের বাচ্চা, এটা বাইজে দিব। এগুলো আমাদের দরা মাছ, দগরি মাছ, উটকাল মাছ, তারপর কালডই মাছ, চিংড়ি মাছ, কত জাতের মাছ আছে। এটা সরু মাছ আছে এই যে। ওই এই যে মাছ আর যাইয়া নারিকেল দিয়ে সব সেই সব। এই যে নিচের দিকে ফুটতে আছে বরফ। কয়টা বরফ দিছি? এক দুই তিন চার পাল্লা বরফ। হ্যাঁ হ্যাঁ গোছাই গেছে, গোছাই গেছে গায়ে। এই একটা রুটি বাজার তাওয়া।
এই যে এক পাশ কালার হইছে, এবার খালি উল্টাই দিব। ওই পাশ হইছে, হ কালার হইছে, কালার হইছে, পুড়ে যাইতেছে মনে হয়। ও এক পাশ পুড়ে যাইতেছে, এখন খালি উল্টাইয়া দিব। উল্টেও গেছে। আস্তে গরম লাগে দিয়াতে।
সরান।
ও পুড়ে পুড়ে গেছে, এটাই মজা, একটু পুর না পড়লে মজা লাগে না।
ও পুইরা গেছে। কই?
ও মা, এই যে দেখো কত সুন্দর কালার হয়েছে, ওয়াও। গুলা ফালাই দিছি, নতুন সুন্দর বড় করে সার্ভ করছি। তুমি খাও বর্গা ভাজা খাও?
দেখি
এটা বর্গে ভাজা,
বড়গা একটু গেরা আসে না দেখি।
হ্যাঁ বর্গা, একটু খাইয়ে দেখো, সেই স্বাদ, কি সুন্দর কালার হয়েছে।
আচ্ছা খাই দেখো একটু। গরম।
গরম, হাতও পুড়ে যাইতেছে।
গরম, হুম এটা সেই স্বাদ। সে ভাইমার এটা খাই দিই, হুম ভাইমারটা নেই, সেই স্বাদ
আমি ঝাল হয়েছে, জিব্বা লাগাইছিলাম। সেই স্বাদ, সেই স্বাদের জিনিস আমরা খাবো।
না।